যশোরের শার্শার 50টি পরিবার পেল জমি ও ঘর। দেশব্যাপী 17,566টি ঘরের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। 26টি জেলার 70টি উপজেলার মধ্যে জমি ও ঘর বিতরণ করা হয়। শার্শা উপজেলা প্রকৌশলী এম এ মামুন জানান, প্রতিটি ঘরে প্রকল্পিত ব্যয় ধরা হয়েছে 2,40,000 টাকা। জমি ও ঘর পেয়ে খুশি ভুক্তভোগীরা। শার্শায় জমি ও ঘর বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার নয়ন কুমার রাজবংশী, এসল্যান্ড নুসরাত ইয়াসমিন, প্রকৌশলী এম এ মামুন, সমবায় কর্মকর্তা আব্দুর রাশেদ, মুক্তিযোদ্ধা কমান্ডার মুজাফফর হোসেন সহ উপজেলা প্রশাসনের কর্মকর্তারা। অসহায় মানুষের জন্য জমি ও ঘর পাওয়া স্বাভাবিক স্বাবলম্বী হিসাবে গড়তে বিভিন্ন প্রকল্প গ্রহণ করা হবে বলে জানান প্রশাসনের কর্মকর্তারা। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনার পছন্দ হলে লাইক এবং কমেন্টস করে জানাবেন আপনার মতামত, শেয়ার করে সুযোগ করে দেবেন অন্যদেরকে দেখার। আর চ্যানেলটিতে আপনি নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে নিন, পেয়ে যান আমাদের পরিবেশিত খবর। ধন্যবাদ সবাইকে।
কিছু ছিল না, তা আমি সেক্ষেত্রে না আমার এই যে জমিটা পাইছি, আমি খুব ভালো হয়েছি, খুশি হয়েছি। আল্লাহ তার ভালো রাখুক, ভালো থাকুক, আল্লাহ তার সুখী শান্তি রাখুক। আমার কিছু ছিল না, আমি এইটি পাইছি, নেই ঘর নেই দর নেই, কিচ্ছু ছিল না আমার বাপ। তা এখন আল্লাহ তাকে হচ্ছে গিয়ে শান্তিতে রাখুক।
ঘর পাচ্ছি, বাড়ি পাচ্ছি, আরও ভালো লাগছে। আর আমি আরও অসুস্থ, আমার হাড় খাওয়া, এই হার্টের সমস্যা, কিডনির সমস্যা, তার জন্য আরও আসলাম। তা আমার দেখিল তা।